হ্যালো ভিউয়ার্স, বাংলা হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের বিষয়, মাড়ি থেকে রক্ত পড়ছে, জেনে নিন কি করবেন। আপনার কি মাঝে মাঝেই মাড়ি থেকে রক্ত পড়ে? মাড়ি থেকে রক্ত পড়ার কারণ হলো মাড়িতে ইনফেকশন। এছাড়া মাড়ি থেকে রক্ত পড়া মাড়ির বিভিন্ন অসুখের লক্ষণ। কিন্তু কি কি জিনিস মেনে চললে, ডায়েটের তালিকায় কোন কোন খাবার রাখলে তা মাড়ি থেকে রক্ত পড়া প্রতিরোধ করবে, জেনে নিন। যে সমস্ত খাবারে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে সেই সমস্ত খাবার বেশি পরিমাণে খেতে হবে। লেবু জাতীয় ফল যেমন কমলা লেবু কিংবা মৌসুম্বি লেবুতে ভিটামিন সি থাকে। মাড়ির কোষকে সুস্থ রাখতে এগুলি খুবই উপকারী এবং মাড়ি থেকে রক্ত পড়া প্রতিরোধ করে। প্রচুর পরিমাণে বেটা ক্যারোটিন থাকে আপ্রিকটে, যা আমাদের শরীরে ভিটামিন এ যোগায়। মাড়ি থেকে রক্ত পড়া প্রতিরোধ করে ভিটামিন এ। এর জন্য পালং শাক এবং গাজর একদম উপযুক্ত খাবার। প্রত্যেক দিন যদি অন্তত 2 গ্লাস করে দুধ খান তাহলে মাড়ি থেকে রক্ত পড়া প্রতিরোধ সম্ভব। দুধ আমাদের শরীরে ক্যালসিয়াম যোগায় এবং মাড়িকে আরও শক্তিশালী করে। ডায়েটের তালিকায় কাঁচা সবজি অবশ্যই রাখুন। কাঁচা সবজি রক্ত চলাচল স্বাভাবিক রাখে, একই সঙ্গে মাড়ির স্বাস্থ্যও ভালো রাখে।
স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না এবং নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।